বৃদ্ধা মায়ের এমন অবস্থা কেন? বন্ধুরা, আজকে জানবেন কেন এক বৃদ্ধা মা তার দুই সন্তান থাকার সত্ত্বেও এক মুঠো খাবার পায় না, তাকে কেন অন্যের বাড়িতে থাকতে হয়, আর কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এক সময়কার কথা, এক বৃদ্ধা বিধবা মহিলা তার দুই সন্তানের সঙ্গে বাস করত। সেই বৃদ্ধার দুই পুত্র সন্তান ছিল, তারা দুজনেই বিবাহিত। ভাগ্যের কি পরিহাস দেখুন, একজন মা এক সপ্তাহ অন্ন খায় ছোট ছেলে সুশান্তের কাছে, আর এক সপ্তাহ খাবার জোটে বড় ছেলে প্রশান্তের কাছে। অবহেলিত অপমানিত বৃদ্ধ মা কোনোভাবে বেঁচে থাকা দায়। ওই বৃদ্ধ মায়ের স্বামী যখন বেঁচে ছিল, ওই ছেলেরাই মাকে খুব ভালোবাসত। ছেলেদের কাছে মা যেন বোঝা হয়ে দাঁড়িয়েছিল। বন্ধুরা, আমি আজ এই কাহিনীটি কেবলমাত্র সুশান্ত ও প্রশান্তের পরিবার নিয়ে বলছি, কিন্তু লক্ষ্য করে দেখুন আজকাল অনেক বাড়িতেই এমনটিই হচ্ছে। কোথায় আছে না, ভাগের মা ভাত পায় না, এমন পুত্রদের ধিক্কার জানাই। এবার আসি আসল কথায়। সেই দিন মায়ের ভাগ পড়েছিল ছোট ছেলের পালায়, কিন্তু ছোট ছেলের বাড়িতে রাজমিস্ত্রি কাজে লাগায়। ছোট ছেলে সুশান্ত বলে, মা আজকে তুমি দাদা প্রশান্তের ঘরেই শুয়ে পড়ো, কেননা আজকেই পাথর বসানো হয়েছে। বৃদ্ধ মা অনিচ্ছার সঙ্গেই চলল বড় ছেলে প্রশান্তের কাছে, কিন্তু বড় ছেলে বলল, আমাদের এখানে শোয়া হবে না, একে তো বারান্দায় শোবে, রাত্রিরে বাইরে উঠলে পা লেগে যায় যদি, তাই মা তুমি ভাইয়ের ঘরেই যাও। বৃদ্ধ মা কি আর করে, বেচারি রাত 11টার সময় রাস্তায় বসে কাঁদতে থাকে আর প্রথমবারের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে ডাকে। এইবার আসি বৃদ্ধার আসল কাহিনী। বৃদ্ধা যুবতী অবস্থায় একবারের জন্য ভগবানকে ডাকেনি, ভগবানকে পূজা করেনি, নিজের স্বামীকে হাতে রেখে তার ভাইদের সঙ্গে বিচ্ছেদ ঘটায়। সবসময় মুখে কুকথা লেগেই থাকতো। তিনি একবারের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেনি, শুধু নিজের ভালো ছাড়া আর কিছুই বুঝতেন না।
বন্ধুরা, আজকে যেসব মা কষ্ট পাচ্ছে সেটা তাদের পূর্বের করা পাপের জন্যই কষ্ট পাচ্ছে। আজ যারা মা বাবাকে কষ্ট দিচ্ছে তারাও বৃদ্ধ বয়সে কষ্ট পাবে। এটাই তো বিধির বিধান। যে মা আমাদের না খাইয়ে নিজে খেতেন না, তাদেরই আমরা খেতে দিচ্ছি না। এই পাপ আমাদের ভুগতেই হবে। আমাদের ছেলেমেয়েরাও বড় হচ্ছে, তারাও সবকিছু দেখছে। এবার বৃদ্ধা মা রাস্তায় বসে ঈশ্বরকে ডাকছে আর কাঁদছে, বলছে, হে ভগবান, আমি যুবতী অবস্থায় তোমায় কখনো স্মরণ করিনি, আজ আমি বড়ই অসহায়, আমাকে রক্ষা করো প্রভু, আমায় একটু থাকার ব্যবস্থা করে দিন। ভগবান শ্রীকৃষ্ণ তো করুণা সিন্ধু, তিনি ভক্তের কষ্ট সহ্য করতে পারেন না। কেউ তাকে একবার ডাকুক আর শতবার ডাকুক। পাশেই আর এক বৃদ্ধা মহিলা থাকতো, তিনি ছিলেন তার ঠিক উল্টো। সেই বৃদ্ধা সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন, শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ না করে নিজে অন্ন গ্রহণ করতেন না। বৃদ্ধা মহিলাকে রাস্তায় কাঁদতে দেখে অপর বৃদ্ধার খুব মায়া হয়। বৃদ্ধাকে হাত ধরে নিয়ে যায় নিজের গৃহে। তার সমস্ত দুঃখের কথা শুনে তাকে নিজের কাছে শোয়ার জন্য বলে। এরপর থেকে প্রতিদিন তার কাছে শুতে যায় বৃদ্ধা। ওই মহিলার সাথে কৃষ্ণ নাম জপ করতে থাকে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা একবার মন থেকে ডাকি, তিনি আমাদের সমস্ত কষ্ট দুঃখ হরণ করেন। জীবনে তার আর কোনো সমস্যাই থাকে না। আশ্চর্যের বিষয়, কিছুদিনের মধ্যেই বৃদ্ধার দুই ছেলে তাদের ভুল বুঝতে পারে এবং তাদের মাকে নিজেদের কাছে রেখে পরম যত্ন করতে থাকে। বন্ধুরা, বৃদ্ধা বয়সে মা বাবা কিছু বললে আমরা শুনেও শুনতে পাই না, কিন্তু ওই মাই ছোটবেলায় আমরা তোদলা কণ্ঠে যা বলতাম তাই বুঝে নিত। বন্ধুরা, মাকে কখনো কষ্ট দিও না। বাড়ির বাইরে কাজে গেলে কোনো ফোন আসুক না আসুক, মায়ের ফোন আসবেই। তখন আমরা বিরক্ত হই, কিন্তু যখন মা চলে যাবে না, তখন আমাদের মোবাইল ফোন থেকে মা বলে নাম্বারটি মুছতে বুক ফেটে যাবে। আর কোনোদিনও মা বলে নাম্বারটা ফোন আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।